আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? all in one jk mix আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো এই Mili Tag নিয়ে। আমি গত দুই মাস যাবৎ এই Mili Tag ব্যবহার করতেছি। এই Mili Tag দুই মাস ব্যবহার করে আমি কি অভিজ্ঞতা হলো আমার, আমি কি কি এর সম্পর্কে জানতে পারলাম, আদৌ এই জিনিসটা আপনাদের কেনা উচিত কিনা, এর কোয়ালিটি কেমন, এটা আসলে কি ভালো সার্ভিস দিচ্ছে কিনা, এই বিস্তারিত তথ্যই আজকের ভিডিওতে আপনারা পাবেন। তো আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন এর সকল তথ্য জানার জন্য। যারা বাইকের সিকিউরিটির জন্য বা আদার্স আপনার বাচ্চার সিকিউরিটির জন্য বিভিন্ন কারণে আপনারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতেই এটা সম্পর্কে বিস্তারিত সকল তথ্যই থাকবে। তো দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। তো এই ডিভাইসটি বিগত দুই মাস যাবৎ ব্যবহার করে আমি এটা বিভিন্নভাবে টেস্টিং করেছি এবং বিভিন্নভাবে এর লোকেশান অ্যাকুরেসিটা বের করার চেষ্টা করেছি। তো এই লোকেশান অ্যাকুরেসি বারবার বিভিন্নভাবে টেস্ট করার পরে আমি যে রেজাল্ট পেয়েছি সেটা শুনলে আসলে আপনারা হতভম্ব হয়ে যাবেন। তো এটা কিভাবে সেট আপ করতে হয়, এই ডিভাইসটি কিভাবে আসলে অ্যাকচুয়ালি কাজ করে, এর বিস্তারিত তথ্য কিন্তু আমি আমার ফার্স্ট আনবক্সিং ভিডিওতে আপনাদের বলেছি। যারা এখনো ভিডিওটি দেখেননি তারা I button থেকে ভিডিওটি দেখে নেবেন, সেখানে এর বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো এখন আসি মূল প্রশ্নে। তো এটা যেহেতু আমরা সকলেই জানি অ্যাপেলের এয়ারট্যাগের কপি এবং সেটার সিস্টেমে কাজ করে, যে এটাতে আসলে কোনো সিম থাকবে না, জাস্ট একটি ব্যাটারি থাকবে এবং এই ডিভাইসের আশপাশ দিয়ে কোনো অ্যান্ড্রয়েড ফোন যদি ইন্টারনেট অন থাকে, সেই ফোনটা যদি এই ডিভাইসের আশপাশ দিয়ে যায় তাহলে সেই ফোন থেকে এটা আপনার ডাটা কালেক্ট করে সেই ফোনের লোকেশান অনুযায়ী এই ডিভাইসটি লোকেশান দেখাবে। এইভাবে অ্যাকচুয়ালি এটার কাজ করার কথা। তো আমি যেটা প্র্যাকটিক্যালি প্রমাণ পেলাম, আমি এই ডিভাইসটি আমার ফোনের সাথে কানেক্ট থাকা অবস্থায় আমি এটা আমি আমার বাইকে লাগিয়েছি। বাইকে লাগানোর পরে আমি যতবার ফোন নিয়ে এর কাছে এসেছি, আমার ফোনের ডেটা থেকে কানেক্ট হওয়ার পরে এটা কিন্তু অ্যাকুরেট লোকেশান দেখায়। কিন্তু আমার ফোন থেকে তো এটা অ্যাকুরেট লোকেশান দেখালে তো হবে না, যেহেতু এটা আমার ফোনের সাথে কানেক্ট আছে, কিন্তু এটা আমার বাইকে লাগানো আছে। এখন আমার বাইক যদি অন্য কেউ নিয়ে যায়, যেহেতু চোরকে আটকানোর জন্যই তো এই ডিভাইসটি আমরা ব্যবহার করব, তাই না? এটা চোরকে আটকানোর জন্য, অথবা আপনার বাচ্চাকে আপনি তার ব্যাগে দিতে পারেন, আপনার বাচ্চা কোথায় যাচ্ছে তার মুভমেন্ট দেখার জন্য, অথবা আপনার চাবি রিংয়ে ব্যবহার করতে পারেন, আপনার চাবি যদি হারিয়ে যায় তাহলে সহজে যেন খুঁজে পান। এই কারণগুলোর কারণেই তো আপনি ব্যবহার করবেন। এখন এটা যদি আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে অ্যাকুরেট লোকেশন দেখায়, অন্য ফোনের সাথে কানেক্ট হয়ে লোকেশন যদি না দেখায়, তাহলে তো এটা অ্যাকচুয়ালি কাজে আসলো না, তাই না? তো এই ডিভাইসটি আমি আমার বাইকে লাগাইছি। বাইকে লাগানোর পরে আমি বাইক অন্য একজনকে দিয়ে দিছি, দিয়ে তাকে বলছি যে তুমি বাইক নিয়ে কোথাও চলে যাও, দূরে কোথাও, আমি এখান থেকে লোকেশন দেখব। তো এখন বাইক যে নিয়ে যাবে অবশ্যই তার কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকবে এবং অ্যান্ড্রয়েড ফোন যদি থাকে তাহলে তার যদি ইন্টারনেট অন থাকে তাহলে তার ফোনের লোকেশন অনুযায়ী এটা লোকেশন শেয়ার করবে, তাই না? এভাবে তো কাজ করার কথা। তা আমি যাকে বাইক দিয়েছি তার কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, কিন্তু তার কাছে অ্যান্ড্রয়েড ফোন যদি নাও থাকে সে তো যে রাস্তা দিয়ে যাতায়াত করবে সেই রাস্তা দিয়ে অনেকেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করবে এবং কারো না কারো ফোনে নেট অন করা থাকবে এবং তার ফোনে এমবিও থাকতে পারে এবং সে অনুযায়ী তার লোকেশন কানেক্ট করে সেই অনুযায়ী লোকেশন দেখাতে পারে। তা আমি বেশ কয়েকবার ট্রাই করেছি বিভিন্ন জনকে দিয়ে এবং আমি বেশ কয়েকবারই হতাশ হয়েছি। এই ডিভাইসটি লাস্ট আমার বাইক যেখান থেকে স্টার্ট করা হয়েছে সেখান থেকে বিভিন্ন জায়গা ঘুরে আসার, মনে করেন যে এক জায়গায় চলে গেছে, যাওয়ার পরে দশ মিনিট বা পনেরো মিনিট সে সেখানে আছে, কিন্তু লাস্ট আমার ফোনের থেকে ডিসকানেক্ট হওয়ার পরে আমার ফোনের যে লাস্ট লোকেশন অনুযায়ী যে লোকেশন এটা দেখাইছে সেই লোকেশনের বিপরীত সেকেন্ড কোনো লোকেশন দেখায়নি, তাহলে তো এটা অ্যাকচুয়ালি কাজ করলো না, তাই না? তো তখন আমি এটা সেকেন্ড স্টেজে আমি টেস্টিং করলাম যে আমি এবার যে বাইক নিয়ে যাবে তাকে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন দিব এবং সেই অ্যান্ড্রয়েড ফোন অবশ্যই ডাটা অন থাকবে এবং সেই ফোনে কিন্তু ডাটাও থাকবে, তাহলে অন্তত অ্যাটলিস্ট বাইক যেখানে যাচ্ছে সেখানে একটি ইন্টারনেট চালু অবস্থায় ফোনও থাকতেছে, সেই অনুযায়ী লোকেশন দেখানোর কথা। কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমি এভাবে বেশ কয়েকবার ট্রাই করে দেখেছি, আসলে এটা লোকেশন দেখায় না। এবং আমি আমার বাসায় এই ডিভাইসটি রেখে আমি দূরে কোথাও থেকে আমার বাসার অ্যান্ড্রয়েড ফোন অন করে এই ডিভাইসের আশেপাশে আমি ঘোরাফেরা করতে বলছি একজনকে, এবং সে ডিভাইসের আশেপাশে বেশ কয়েকবার রাউন্ড দিছে, তারপরেও এটা লোকেশন দেখায় না। মানে লাস্ট আমার ফোনের সাথে ডিসকানেক্ট হওয়ার পরে যে লোকেশন ছিল সেটাই দেখায়। তবে আমি বেশ কয়েকবার আরও টেস্ট করার পরে আমি এটা দেখেছি যে হঠাৎ হয়তো বা কোনো না কোনো ডিভাইসের সাথে কানেক্ট হয়েছে, হয়ে একবার লোকেশন দেখাইছে। বাইকটা হয়তো আমি পাঠাই দিছি দশ কিলোমিটার দূরে, এখন এর মধ্যে যে কোনো এক জায়গায় কোনো এক ফোনের সাথে হঠাৎ যে কোনোভাবে কানেক্ট হয়েছে এবং ওটাই লাস্ট লোকেশন দেখাচ্ছে। তারপরে যে সে বাইকটা বা ডিভাইসটা আরো অন্যান্য জায়গায় গিয়েছে সেখানকার লোকেশন দেখাবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি দেখাচ্ছে না। আমরা অ্যাপেলের এয়ারট্যাগ নিচ্ছি না এই কারণে, এয়ারট্যাগের দাম বেশি এবং অ্যাপেলের আইফোন কিন্তু লোকাল এরিয়া, ছোট সিটিগুলোতে কিন্তু আইফোনের ইউজার খুবই কম, যার কারণে অ্যাকুরেট লোকেশন দেখাতে পারবে না। আর এটা যেহেতু গুগল সার্টিফাইড অ্যান্ড্রয়েড ডিভাইস, যার কারণে কিন্তু অ্যান্ড্রয়েডের সাথে কানেক্ট হয়ে খুব সহজে কাজ করার কথা, কারণ অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে হাতে, কিন্তু অ্যাকচুয়ালি এটার অ্যাকুরেট লোকেশন দিচ্ছে না। আমি যতবারই ট্রাই করে দেখেছি ততবারই আমি ফেল। আর এই ডিভাইস যদি লোকেশন দেখায়ও এত লেট করে লোকেশন দেখাচ্ছে হঠাৎ দুই একবার, যে যেটা আপনার কোনো কাজেই আসবে না। এখন আপনার বাইক কেউ চুরি করে নিয়ে গেছে, এখন যে কোনো এক জায়গায় লোকেশন দেখাইছে, তারপরে আপনি সেখানে গেলেন, ততক্ষণে বাইকটা আরো অন্য জায়গায় চলে গেছে, সেখানে আপনার আর লোকেশন দেখাচ্ছে না, তাহলে এই ডিভাইসটা আপনার কাছে থাকা না থাকা সমান বিষয় হয়ে গেল, তাই না? কারণ এই জিনিসটা যে আপনি বারোশো টাকা দিয়ে কিনলেন এটা মূল্যহীন হয়ে গেল। আপনি কিন্তু বারো তেরোশো টাকা দিয়ে আপনি যদি একটা ডিস্ক লক কিনেন বাইকের জন্য, তাহলে কিন্তু সেফটি এটা ভালোই দিবে। তবে এটা আপনি একটা কাজে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে এটাতে ফাইন্ড নিয়ার বাই একটা অপশন আছে। মানে এই ডিভাইসটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই ডিভাইসের আশেপাশে আপনি যেই ফোনটা কানেক্ট করে রাখছেন সেই ফোনটা যখনই ডিভাইসের আশেপাশে আসে তখন নিয়ার বাই অপশন দেখায় এবং সেটা অন করলে ওখানে একটা সার্কেল আসবে, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। ওই সার্কেলের বৃত্তটা ফুল হয়ে যাবে যখন এই ডিভাইসের কাছে যাবে, কিন্তু অবশ্যই যেই ফোন দিয়ে কানেক্ট করা হয়েছে সেই ফোনের ক্ষেত্রে। এবং তখন আপনি কিন্তু ডিভাইসের কাছে গিয়ে এখানে একটা অ্যালার্ম সিস্টেম আছে, বিপ বিপ সাউন্ড হবে, সেটা আপনি প্লে করে ডিভাইসটা খুঁজে পাবেন। তো এটা অ্যাকচুয়ালি আপনি এই কাজে ব্যবহার করতে পারবেন যে আপনার কোনো চাবির রিংয়ে এটা লাগাইছেন, আপনার বাসায় আপনি চাবি কখন কোথায় রাখেন মনে থাকে না, সেই ক্ষেত্রে আপনি এটা এখানে লাগাতে পারেন। সেই ক্ষেত্রে লাগানোর পরে আপনি আপনার ফোনের, যেহেতু আপনার বাসায় চাবি থাকবে, আপনার আপনার ফোনও আপনার হাতেই থাকবে, তখন আপনি যদি চাবি খুঁজে না পান ওই near by find near by অপশনটা অন করে আপনি এটা কোথায় আছে সেটা ওই বৃত্তর মাধ্যমে এগিয়ে গিয়ে দেখতে পারবেন এবং বিপ বিপ সাউন্ডের মাধ্যমে আপনার চাবিটা খুঁজে পাবেন। এটা অ্যাকচুয়ালি এই একটা কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আসলে এই জিনিসটা আমার কাছে একদমই মূল্যহীন মনে হয়েছে। তো যারা এই জিনিসটা কিনতে আগ্রহী তাদেরকে বলবো ভুলেও টাকা নষ্ট করবেন না, এই ডিভাইসটি কিনবেন না। আর তাছাড়া এই জিনিসটা আমার কাছে ডুপ্লিকেট মনে হয়েছে, কারণ আমি এই জিনিসটা আমি আরও অনেক ভিডিও দেখছি, বাইরের দেশের আরও ইউটিউবারের রিভিউ দেখছি, সেখানে এই ডিভাইসের যে প্যাকেট এবং বাংলাদেশের যে ডিভাইসটি পাওয়া যাচ্ছে এর প্যাকেটের মধ্যে মিল কম এবং এই ডিভাইসটার মধ্যেও আমি মিল কম খুঁজে পেয়েছি। আর এছাড়া বাংলাদেশে আমি এমনও দেখছি যে প্যাকেট নেই, সরাসরি একটা বাক্স থেকে এটা বের করে প্যাকেট করে করে বাংলাদেশেই প্যাকেট করতেছে। অর্থাৎ বাংলাদেশে আসলে এটা চায়না থেকে কপি করে নিয়ে আসা হচ্ছে, এটা হয়তো বা অরিজিনাল Mili Tag না। আর যদি অরিজিনাল Mili Tag হয়ে থাকে এটা আসলে অ্যাকুরেট কাজ করতেছে না। তো এই হচ্ছে আজকের এই ভিডিওর তথ্য বন্ধুরা। আশা করছি যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন বা এই ডিভাইস সম্পর্কে জানতে চাচ্ছেন তারা পূর্ণাঙ্গ তথ্য পেয়েছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান কারা কারা এই ডিভাইসটি কিনেছেন এবং এই ডিভাইস থেকে আপনারা কেমন লোকেশন অ্যাকুরেসি পাচ্ছেন সেই সম্পর্কেও জানান। আসলে আমার এই ডিভাইসটি কি এরকম অ্যাকুরেট লোকেশন দিচ্ছে না, নাকি আপনাদেরটাও দিচ্ছে না, বা আপনাদেরটা ভালো লোকেশন অ্যাকুরেসি দিচ্ছে, সকল তথ্য আপনারা কমেন্টে জানাই দিতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।